কারণ আমার চাকরি সহ যাওয়ার সম্ভাবনা আছে।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন ডিজিটাল বাংলাদেশের স্লোগানকে প্রথম আমরাই সামনে এনেছিলাম, আমরাই শুরু করেছিলাম ডিজিটাল বাংলাদেশ গড়ার কাজ। আপনারা জানেন ইন্টারনেট সেবা এখন গ্রামের মানুষের হাতের মুঠোয় চলে এসেছে। স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কম্পিউটারের মাধ্যমে শিক্ষার্থীদের আধুনিকভাবে গড়ে তুলছে। শিক্ষার্থীরা কম্পিউটারের সাহায্যে কলেজ, বিশ্ববিদ্যালয়ের সাথে যোগাযোগ, ভর্তি ফরম সংগ্রহের কাজ, ফরম পূরণ, পরীক্ষার রেজাল্ট জানতে পারছে। চোখের সামনে দেখতে দেখতে গড়ে উঠছে future park, eco park, I T city, I T park. আপনারা জানেন রূপকল্প দু হাজার একচল্লিশ ঘোষণা করেছে আমাদের সরকার। এই সময়ের মধ্যে বাংলাদেশকে সুখী সমৃদ্ধ এক উন্নত এক উন্নত জনপদে পরিণত করা হবে। আপনারা সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আচ্ছা, আমার মনে হয় উনি দেশ চালাইতে পারবো, আপনারা কি মনে হয় না? দেশ চালাইতে পারবো, জোরে হাত তালি দেন, পারবো। ধন্যবাদ। আর বুড়া মারার লাগে কিন্তু আমার।